আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়বস্তু যিলহজ মাসের প্রথম 10 দিনের আমল ও ফজিলত। কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বিভিন্ন কিতাবের ভিতরে আছে। তো আমি বয়ান ও বিশ্বকোষ কিতাব থেকে আলোচনাগুলি পড়েছি এবং জেনেছি। আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওতে আমি সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যে কোরআনের ভিতরে আছে সূরাতুল ফাজরের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 10 রাত্রের কসম খেয়েছেন। সেটা সম্পর্কে তাফসির কারকগণ বলেছেন যে যিলহজ মাসের প্রথম 10 রাত্র আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। এই রাত্রগুলোতে যারা ইবাদত করবে আল্লাহ তাআলা তাদের ইবাদতগুলিকে কবুল করবে। এবং এই 10 রাত্রের অনেক ফজিলত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও অনেক বর্ণনা পাওয়া যায়। তো এর ভিতর থেকে বিশেষ করে এই 10 দিনে 5টি আমল গুরুত্বপূর্ণ। এই যিলহজের 10 দিনে 5টি আমল আছে। সেই 5টি আমল হলো, 1 নম্বরে রাত জেগে ইবাদত করা এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা এবং বিভিন্ন পদের দোয়া করা, যেগুলো আল্লাহ তাআলা অতি সহজেই কবুল করে নেন। দ্বিতীয়ত হলো কোরবানির আগ পর্যন্ত চুল, নখ এবং মোষ, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ না কাটা মুস্তাহাব।
3 নাম্বার হলো
জিলহজের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, না হলে বিশেষ করে 9 তারিখে আরাফার দিন রোজা রাখা। তারপরে তাকবীরে তাশরিক পাঠ করা জিলহজের 9 তারিখ থেকে জিলহজের 13 তারিখ পর্যন্ত। এই বিশেষ আমলগুলো গুরুত্বপূর্ণ। তো জিলহজ মাসের চাঁদ কবে উঠবে এবং চাঁদ ওঠার পরে ঈদুল আজহার দিন নির্ধারিত হবে, কোরবানির দিন নির্ধারিত হবে। যে ইংরেজি 7 তারিখ 7ই জুন, ইংরেজি 7ই জুন 2024, এই তারিখে আরবি জিলকদ মাসের 29তম তারিখ।
যদি 29তম তারিখে চাঁদ উঠে, তাহলে আমাদের চাঁদ ওঠার পর থেকে এই আমলগুলো করলে আমরা অনেক নেকি অর্জন করতে পারব। আর যদি মাস 30 হয়, তাহলে 8 তারিখ শনিবার মাগরিবের পর থেকে, চাঁদ ওঠার পর থেকে এই আমলগুলো শুরু হবে। তো আমরা যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো আমাকে এবং সকলকেই সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন অশেষ নেকি অর্জন করতে পারি সেই তৌফিক দান করেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ সামনের দিকে ভিডিও দেওয়া হবে।